লেখকেরা লিপিবদ্ধ করে আমাদের ঘরগুলো শোভাবর্ধন করেছে। কারো বা নাম বুখারী শরীফ, কারো বা নাম মুসলিম শরীফ, কারো বা নাম তিরমিজি, কারো বা নাম আবু দাউদ, কারো বা নাম ইবনে মাজা, কারো বা নাম নাসাই, কারো বা নাম দারমি, কারো বা নাম দারকুতনি, কারো বা নাম বাইহাকি, কারো বা নাম তিবরানি, কারো বা নাম কুরতুবি, কারো বা নাম মুয়াত্তায়ে মালিক, কারো বা নাম মিশকাতুল মাসাবি, কারো বা নাম ইবনে হাব্বান, কারো বা নাম আল হাকিম, কারো বা আল মুস্তাদরাক, কারো বা নাম তারগিব। এগুলো সব সহি হাদিসের কেতাবের নাম। ভরা আছে নবীজির জবানি কিছু কম বেশি 3.5 লক্ষের মতো। কতটা বললাম? 3.5 লক্ষের মতো নবীর জবানি লেখকেরা পুস্তকের পৃষ্ঠা লিপিবদ্ধ করে আমাদের ঘরগুলো শোভাবর্ধন করেছেন। শরীয়তের ফতোয়ার কেতাব, কারবা নাম হেদায়া, কারবা নাম ফতোয়া দর্রে মহতার, কারবা নাম ফতোয়া মহিত, কারবা নাম ফতোয়া কাজী খান, এমন করে কারবা নাম ফতোয়া জামে সগীর, কারো নাম ফতোয়া শামী। বিখ্যাত বিখ্যাত ফতোয়ার কেতাবে লেখকের একমত হয়ে লিখেছেন, আল্লাহর কোরআনের একটা কথা কোনো মানুষ বিশ্বাস করতে যদি আপত্তি দর্শায়, যদি বলে বাদ দাও তো 1500 বছর আগের কোরআনের কথা, বর্তমান বিজ্ঞানের যুগে প্রযুক্তির যুগে এখন আর চলবে না, বিজ্ঞান উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে, কোরআনের সঙ্গে বিজ্ঞানদের মতদ্বন্দ্ব দেখা দিয়েছে, বিজ্ঞানের কথা বিশ্বাস করতে হবে, আল্লাহর কোরআনের কথা নাউজুবিল্লাহ উড়িয়ে দিতে হবে। এমন মানুষ বর্তমানে পৃথিবীতে কিছু আছে না নাই? শরীয়তের ফতোয়ার কেতাবে লেখকেরা লিখেছেন, কোরআনের কোন একটা কথা কোন মানুষ মানতে যদি অস্বীকার করে, যদি বলে বাদ দাও তো 1500 বছর আগে পূর্ণ ধর্মগ্রন্থ মডার্ন যুগে চলবে না, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জবানি মোবারক সহিহ হাদিসের কেতাবে যত হাদিস লিপিবদ্ধ আছে কম বেশি 3.5 লক্ষের মতো, একটা হাদিস মানতে কোন মুসলমান যদি অস্বীকার করে, অবিশ্বাস করে, মোহাম্মদ মূর্খ লোক ছিল, জীবন স্কুল কলেজে পড়েনি, খাতা কলম দিলে লিখতে পারতো না, বই দিলে পড়তে পারতো না, মোহাম্মদের কথা বর্তমান মডার্ন যুগে চলবে না। আমরা শিক্ষার চরম শিখরে পৌঁছে গেছি, MA পাশ করেছি, MSc পাশ করেছি, MCom পাশ করেছি, ল পাশ করেছি, ব্যারিস্টার হয়েছি, ডাক্তার হয়েছি, উকিল হয়েছি, জজ হয়েছি, এমন বিজ্ঞান হয়েছি, দার্শনিক হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি, কত ডিগ্রি আমাদের নসিবে জুটে গেছে। সাদা পৃষ্ঠায় আমাদের ডিগ্রিগুলো লিখতে গেলে 5-7 লাইন লেগে যায়, মোহাম্মদের একটা ডিগ্রিও নাই। অতএব মোহাম্মদের কথা এখন মানা যাবে না। এই রকম চিন্তা ভাবনা কোনো ব্যক্তি যদি করে, শরীয়তের ফতোয়ার কেতাবে লেখকের একমত হয়ে লিখেছেন, ওই লোকটা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে।
কি হবে? কাফের হয়ে যাবে। কোরআনের একটা কথা বিশ্বাস করতে আপত্তি দর্শালে, মানতে না চাইলে লোকটা সঙ্গে সঙ্গে কাফের হবে। পয়গম্বরের জবানি, সেই হাদিসের কেতাবে যত হাদিস লেখা আছে, একটা হাদিস মানতে যদি কেউ অস্বীকার করে, লোকটা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখি, কাফেরদের ঠিকানা কোথায় হবে? সবাই একমত? আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের সূরা বাকারায় তথ্য কোট করে দিয়ে আমাদের মগজ সাফ করে দিয়ে দিয়েছেন। তথ্যটা একটু শুনুন। কোরআনের আয়াত পড়লে লাভ না লস? কোরআনের আয়াত শুনলে লাভ না লস? আমার ভাইরা, তিরমিজি শরীফের হাদিসে পয়গম্বর জানাচ্ছেন, কোরআনের একটা অক্ষর যদি কোনো ব্যক্তি পাঠ করে, সঙ্গে সঙ্গে তার নাম আমলের থলিতে 10টা সওয়াব লেখা হবে। কোনো ব্যক্তি যদি পড়তে না জানে, কোনো ব্যক্তি কোরআন পড়ছে, একজন ব্যক্তি পড়তে জানে না, বসে বসে সময় দিয়ে শুনছে, যে পড়েছে সে যতটা সওয়াব পাবে, যে বসে বসে শুনলো সেও ততটা সেম সেম সময় সওয়াব পাবে। সকলের মর্যাদা 50-50, সমান সমান। এই জন্য কোরআন শোনা ভালো না খারাপ? হাদিস শোনা ভালো না খারাপ? এতে ইমান বাড়ে, আল্লাহর উপরে মহব্বত, প্রেম, ভালোবাসা গাঢ়তর তৈরি হয়। লোকটা কোনোদিন জাহান্নামী হবে না, এ লোকটা জান্নাত হালাল বানিয়ে নেবে। নারায়ে তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। জোরে একটু বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই পৃথিবীতে আমাকে যারা স্রষ্টা বলে মান্যতা দিল না, প্রভু বলে স্বীকারোক্তি দিল না, যারা বলে there is no God, Allah is nothing, প্রভু বলতে কেউ নাই, পৃথিবী মানে প্রাকৃতিক নিয়মে চলছে আর চলবে। চন্দ্র প্রতিদিন রাতের বেলা উদয় হয়, সূর্য প্রতিদিন ভোরবেলা দিনের বেলা উদয় হয়, সন্ধ্যাবেলা ডুবে যায়। চন্দ্র সূর্য পরিচালনার কেউ নাই, ও এমনি এমনি হয়। ন্যাচারালিক্যাল ডিপার্টমেন্ট অতীতে হয়েছিল, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। চন্দ্র সূর্য গাইড করার ব্যক্তিত্ব কেউ নাই। শুধু তাই নয়, সাগরে নদীতে জোয়ার হয়, ভাটা হয়, এ জোয়ার ভাটা তৈরির পিছনে কোনো মালিক নাই। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে দক্ষিণে হাওয়া হয়, আবার মাঝে মাঝে উত্তরে হাওয়া হয়। এ হাওয়া পরিচালনার পিছনে কোনো মালিক টালিক নাই। এ ন্যাচারালিক্যাল ডিপার্টমেন্ট অতীতে হয়ে আছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতেও হবে। স্রষ্টা বলতে, পূর্ব বলতে তামাম বিশ্ব পরিচালনার কেউ নাই।
এই রকম চিন্তা ভাবনা যারা পৃথিবীতে করেছে, আল্লাহ বলছেন আমাকে স্রষ্টা বলে যারা মানে না, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবা। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বান্দা ঘরের বারান্দায় বসে থাকলে, রান্নাঘরে রান্না করলে আমি আসি কিনা ওটা তোমরা বুঝতে পারবে না। আমি একজন মালিক পৃথিবীর আসি কিনা ওটা তোমরা বুঝতে পারবে না। রান্নাঘরে শুধু রান্না করে খেলে, মাঠে যেয়ে শুধু চাষবাস করে ফসল উৎপন্ন করলে ও বান্দা কিছুই বুঝবে না। তামাম বিশ্ব পরিচালনার মালিক কেউ আছে কিনা যদি দেখতে চাও, জানতে চাও, তাহলে কুল সিরু ফিল আরদ। আল্লাহ বলছেন হাবিব আপনার উম্মতদের জানিয়ে দিন, বলে দিন, ওরা ঘর বাড়ি ছেড়ে যেন একটু বাইরে বেরিয়ে যায়, আমার পৃথিবীর নিদর্শন যেন ওরা চোখে দেখে। পাহাড়ের মাথার থেকে পানির ঝর্ণা ওর কোন বাপ প্রতিদিন তৈরি করেছে। উঁচু পাহাড়, হাজার হাজার ফুট উঁচু পাহাড়, ওই পাহাড়ের মাথা দিয়ে কলকল করে পানি পাহাড়ের ফাটল দিয়ে দৈনন্দিন কে বার করে? ইলেকট্রিক মেশিনের মাধ্যম দিয়ে যদি পানি প্রচলন করেন, ইলেকট্রিক লাইন অফ হয়ে গেলে মিল কলকারখানা সব বন্ধ হয় না? হয় না? কথা বলেন। মিল কলকারখানা মেশিন আদি সব বন্ধ হয়ে যায়। ইলেকট্রিক লাইন যখন বন্ধ হয়ে যায়, আবার লাইন চালু হলে আবার মিল কলকারখানা মেশিন আদি সব চালু হয়। কিন্তু আমাদের পশ্চিম বাংলায় বলবো, বেশি দূর যেতে বলবো না, গুজরাটে, সুরাটে, মিরাটে, রাজস্থানে যেতে বলবো না, আপনি একটু চলে যাবেন এই পশ্চিম বাংলার একটি রাজ্য, রাজ্যটির নাম হলো বাঁকুড়া। কি নাম বললাম? বর্ধমানের পরে বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলা একটু চলে যাবেন, ওখানে গেলে আল্লাহর নিদর্শন বাস্তব চোখে দেখে আল্লাহর স্বীকারোক্তি না দিয়ে ঘরে ফিরতে পারবেন না। আল্লাহ তাই বলছেন, ও আমার হাবিব, আপনি বলে দিন উম্মতদের, সিরু ফিল আরদ, পৃথিবীর জমিন একটু বেরিয়ে পড়ো, একটু আল্লাহর নিদর্শনগুলো দেখো, দেখলেই তোমার বুঝতে সুবিধা হবে। এই সমস্ত জিনিসপত্র পরিচালনার মূলে একজন মালিক আছে। বাঁকুড়ার দেশে দুটি পাহাড় আছে। কি নাম বললাম? দুটি পাহাড় আছে বাঁকুড়ার দেশে, দুটি পাহাড় গায়ে গায়ে লাগানো। আমার ভাইরা, পাহাড়টির নাম হলো শুশনিয়া পাহাড়। কি নাম বললাম? মনে থাকবে তো? পাহাড়টির নাম হলো শুশনিয়া পাহাড়। দুটো পাহাড়ের মাঝখানে গভীর গর্ত, দুই দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই পাহাড়। যে পাহাড়টি সব থেকে উঁচু, এই পাহাড়টির থেকে এমন করে অন্তত নারকেল গাছ সমান উঁচু জায়গা দিয়ে কলকল করে প্রতিদিন 24 ঘন্টা স্বচ্ছ মিনারেল ওয়াটার পাইন, কোনো পানি কোনো মেশিন দিয়ে টিয়ে সেকে দেয়া হয় না, পাহাড়ের ফাটল দিয়ে কলকল করে 24 ঘন্টা প্রতিদিন বার হচ্ছে। ওখানে বিজ্ঞানী তরফের কোনো ইলেকট্রিক লাইন চালু করা নাই। আল্লাহ শুধু বলেছেন কোন, কি বলেছেন? ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের শেষে আল্লাহ এই আয়াতটা কোট করে দিয়েছেন। সূরাটির নাম হলো সূরাতুল ইয়াসিন। কোরআনের 22 পারার শেষেই সূরাটি কোট করা হয়েছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই সূরা ইয়াসিনের শেষে দু লাইন আগে, শেষের দু লাইনের আগে আল্লাহ পাক এই আয়াতটা কোট করে দিয়েছেন আমাদের মগজ সাফ করার জন্য। আল্লাহ বলছেন, আমি এমন একজন প্রভু, আমি এমন একজন স্রষ্টা, আমার পরিচয় তোমরা জানো না, আমার শক্তি ক্ষমতা সম্পর্কে তোমরা অবগত নাই। ও দুনিয়ার মানুষ শোনো, ইন্নামা আমরুহু, আমি আল্লাহ যখন কোনো বিষয়ে কোনো হুকুম করি, এজা আরাদা শাইয়ান, কোনো কিছু তৈরি করার পরিকল্পনা ইচ্ছা প্রকাশ করি, আইয়া কুলা লাহু, আমার জবান দিয়ে শুধু একটু বলি, কুন হ, ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। আমার কোনো কিছু বানাতে তৈরি করতে এক সেকেন্ডের বেশি 2 সেকেন্ড সময় কোনোদিন লাগেনি, এবং ভবিষ্যৎ কথা বলে লাগবে না। আল্লাহ যেটা বানান, দুনিয়ার মানুষ গাড়ি বাড়ি যন্ত্রপাতি মেশিনাদি যা কিছু বানায়, কিছুদিন পরে মাল সব অকেজো হয়ে যায়। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? 2-10 বছর 20 বছর একটা সাইকেল চালাবেন, দেখবেন ওই সাইকেলটা অকেজো হয়ে যাবে। একটা মোটর বাইক চালাবেন 20-30 বছর ধরে, বলে পূর্ণ গাড়ি আর চালানো যাচ্ছে না, বিভিন্ন জায়গায় ঝকর ঝকর করে, বিভিন্ন জায়গায় শব্দ হয়, এ আর চালাতে ভালো লাগে না, কান মাথা ধরিয়ে দেয়। কত যন্ত্রপাতি মেশিন বিজ্ঞানীরা বানিয়েছে, কিছুদিন পর অচল হয়ে গেছে। আপনি একটা নমুনা আমারে দেখান, একটা নমুনা অধমকে দেখান, আল্লাহ বানিয়েছেন বর্তমানে অচল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যা কিছু বানাই অতীত কালে ভবিষ্যৎ পর্যন্ত কুড অফ কমপ্লিট থাকে, আমার বানানো কোনো জিনিস অচল হয় না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হাজার হাজার বছর ধরে ওই শুশনিয়া পাহাড়ের পাথরের ফাটল দিয়ে কল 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 করে পানি বার হচ্ছে। কোনো আর্সেনিক নয়, কোনো জীবাণু পয়জন নয়, এত স্বচ্ছ পানি, মিনারেল ওয়াটারের থেকেও দামি পানি। আমাদের দেশে একটা পানি বিক্রি হয়, এই পানিটির নাম হলো বিসলেরি।
কি নাম বললাম? ইংরেজি নাম বিসলেরি। ওই 20 লিটারের ব্যারেল কিনতে 120 টাকা করে দাম নেয়। আর এমনি বাড়ি বাড়ি যে পানি 20 লিটারের পানি সাপ্লাই হয় 20 টাকা 25 টাকায় পাওয়া যায়। ঠিক বললাম না ভুল বললাম? আপনারা যদি কেউ এর পানি কিনে খায়, ফিল্টার পানি খায়, 20 টাকা 25 টাকা দাম। আর বিসলেরি পানির দাম হলো, ওই 20 লিটার পানির দাম 120 টাকা। আমি অধম 1.5 বছরের মতো কলকাতায় ঘর ভাড়া করে থেকে ওখানে বিসলারি পানি ছাড়া আমার কোনো পানি খাওয়ার লাইন ছিল না। এখনো ফিল্টার পানি আমার খেতে হয়, তাই মাঝে মাঝে একটু অন্য অন্য পানিও পান করি। আমি বলি 1.5 বছর 2 মাসের মতো হয়ে গেছে আমার অপারেশন, এই জন্য অনেকদিন হয়ে গেছে, আর অত দামের পানি খাবো না, আল্লাহ যা করে তাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিসলারি পানির থেকেও আরো দামি পানি ওই বাঁকুড়া শুশনিয়া পাহাড়ের পাথরের ফাটল দিয়ে যে পানিটা বার হয়, মানুষের পিপাসার পানি, রান্নার পানি, আর যত কাজে ব্যবহার করে ফ্রি পানি। এই জন্য পানিগুলো শুধু যেখান থেকে পড়ছে কল কল করে ওইখানে পাত্র ধরে ভরে নিয়ে কেউ কাঁধে করে, কেউ মাথায় আলটা করে নিয়ে যাচ্ছে, কেউ কাকে করে মেয়েরা নিয়ে যাচ্ছে। বাস্তব দৃশ্য যদি দেখতে চান যে দেখবেন, অতীতকাল থেকে আল্লাহ পানি সাপ্লাই করছেন। কোনোদিন ওই এলাকার লোকেরা বলে নাই 3 দিন পানি বার হয়নি, তলার পানি ফুরিয়ে গেছে। বলেছে কেউ? আল্লাহ পাক একটি পানির ব্যবস্থা করেছেন এখান থেকে 6000 কিলোমিটার দূর। কতটা বললাম? 6000 কিলোমিটার দূর পশ্চিম দিকে। দেশটির নাম হলো সৌদি আরব। কি নাম বললাম? সৌদি আরব দেশটির নাম। এই দেশের একটি জায়গা আছে, জায়গাটির নাম হলো মক্কাতুল মুকাররমা। কি নাম বললাম? কথা বলেন। জায়গাটির নাম হলো মক্কাতুল মুকাররমা, বিশ্ব নবীর মাতৃভূমির দেশ, যেখানে নবী মায়ের উদর থেকে জন্মগ্রহণ করে 53 বছর বয়স পর্যন্ত মক্কা নগরীতে বসবাস করেছিলেন। কদিন বললাম? 53 বছর বয়স পর্যন্ত। 53 থেকে 63, 10 বছর মাতৃভূমিতে বসবাস করেননি। 10 বছর মক্কা থেকে উত্তর দিকে, দেশটির পূর্ব নাম ছিল ইয়াসরিব। নবী যেদিন আল্লাহর হুকুম তামিল করে আবু বকর সিদ্দিককে সাথে করে নিয়ে ইয়াসরিবের দেশে গিয়েছিলেন, আল্লাহ জিবরিল আমিন মারফত পয়গম্বরকে খবর পৌঁছে দিলেন, আজকের থেকে দেশটার নাম আমি আল্লাহ পাল্টিয়ে দিয়ে নামকরণ করলাম আল মদিনাতুল মুনাওয়ারা। জোরে বলুন একটু সুবহান।
যারা আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়েছে, ঈমান এনেছে, মুসলমান হয়েছে, এরা সংসারের উন্নতির জন্য ব্যবসা বাণিজ্য করতে যখন সিরিয়ায় যাবে, কুফায় যাবে, বসরায় যাবে, শামদেশে যাবে, ইয়ামানে যাবে, তখন ওরা বিদেশে যখন ব্যবসা করতে যাবে, মদিনার মানুষ ওদের কাছে যদি জিজ্ঞাসা করে কোন দেশ থেকে এসেছো, কোথায় তোমার বাড়ি, ওরা যেন ইয়াসরিব নাম আর না বলে। যখনই ওদের পরিচয় জিজ্ঞাসা করবে বিদেশের মানুষ, ইয়ামানের মানুষ, শামদেশের মানুষ, কুফার মানুষ, বসরার মানুষ, ইরাকের মানুষ, কুয়েতের মানুষ, যদি জিজ্ঞাসাবাদ করে সিরিয়ার মানুষ, জিজ্ঞাসা করলেই বলবে আমাদের বাড়ি হলো মদিনাতুল মুনাওয়ারা। কেউ যেন বলে না ইয়াসরিব, কারণ এই দেশের নাম আমি পাল্টে দিলাম। মদিনা শব্দটির বাংলা অর্থ হলো শান্তির শহর। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কিয়ামত অবধি আপনার মুখে এই দেশের মানুষ হাসি ফুটানোর কারণে, আপনার মুখে শান্তি প্রশান্তি ফুটানোর কারণে, আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান আনার কারণে আপনি যেমন খুশি হয়েছেন, দীর্ঘ 13 বছর মক্কা নগরীতে কলেমার দাওয়াত দিয়ে সফল হতে পারেননি। মাত্র 39 জন ওমরকে দিয়ে 40 জন কলেমা পড়েছিল। তারপরে এত অত্যাচার আপনার উপরে শুরু করে দিয়েছিল, আপনার বসবাসের অযোগ্য হয়ে গেল মাতৃভূমি। তা আপনাকে হেফাজতের জন্য জিবরিল আমিন মারফত রাতের বেলায় খবর পাঠিয়ে দিলাম, কারণ ওই রাতে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে মক্কার মানুষেরা। আমি আল্লাহ জানতে পেরে বুঝতে পেরে মানুষ মারা যত অগ্নি অস্ত্র ওই দেশে ছিল ওই সময় ব্যবহার হতো, সবার হাতে ছিল মানুষ মারা যন্ত্র, বল্লম ছিল, তরবারি ছিল, পাথরের হুলন্ত যন্ত্র ছিল, বিভিন্ন যন্ত্র ছিল, মানুষ মারা যন্ত্র সবাই হাতে করে নিয়ে যে ঘরের ভিতরে আপনি রাত্রিতে বিশ্রাম করছিলেন, আলী রাদিয়াল্লাহকে সাথে করে নিয়ে, ঘরটি ছিল আলী রাদিয়াল্লাহর নিজের বোন, নাম ছিল তার উম্মে হানি। কি নাম বললাম? নাম ছিল উম্মে হানি। উম্মে হানির ঘরে আপনি বিশ্রাম করছেন, কারণ কয়েকদিন আগে জিবরিল খবর দিয়েছেন প্রতিদিন এক জায়গায় যেন রাত যাপন করে বিশ্রাম করবেন না। ওরা রাতের বেলা ফলো করে আপনি কোথায় কোন জায়গায় রাতের বেলা থাকেন, কারণ দিনের বেলা যখন আপনারে মারতে আসে, আপনার প্রাণ নাশ করতে রাগের বসে যন্ত্রপাতি অগ্নিঅস্ত্র নিয়ে আসে, আর আপনি মুখে বিশ্ব সুন্দর চেহারার মুক্তার দানার ন্যায় দাঁতগুলো বার করে লাল ঠোঁটের মাঝখান দিয়ে মুসকি মুসকি হাসি দিয়ে পটল চড়া চোখের চাউনি দিয়ে ওদের সঙ্গে যখন আলাপচারিতা করেন, মিষ্টি মিষ্টি কথা বলেন, ওদের মনের গরম তখন পানি হয়ে যায়, আপনার উপর আর রাগ থাকে না। আর রাগ মিটে গেলে, রাগ হজম হয়ে গেলে মানুষ মানুষের মারতে পারে না। এটা ঠিক বললাম না ভুল বললাম?
রাগ যত সময় থাকে শত্রুরে পেলেই অ্যাকশন করে, রাগ মিটে যদি পানি মার্কা হয়ে যায় শত্রু গায়ের হাত তুলতে পারে না। রাগ মিটে গেলে সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। আপনার মুস্কি হাসি আর মিষ্টি কথা শুনলে ওদের রাগ পানি হয়ে যেত। ওরা অগ্নি অস্ত্র আনতো মারার জন্য, কিন্তু রাগ পানি হওয়ার কারণে ওরা মাথা নিচু করে পালিয়ে চলে যেত আপনার সামনে থেকে। তাই ওরা চিন্তা ভাবনা করলো, দিনের বেলা কোনোদিন আর মোহাম্মদকে মারতে যাব না, কারণ মোহাম্মদ আমাদের দেখলেই মুসকে মুসকে হাসে, লাল ঠোঁটের ভিতরে দিয়ে মুক্তার দানার ন্যায় দুধের মতো সাদা দাঁতগুলো বার করে করে ফিস ফিস করে কথা বলে। এই জন্য মোহাম্মদের মুস্কি হাসির কথা, পটল চড়া চোখের চাউনি দেখলে আমাদের মনের রাগ পানি হয়ে যায়, আর শত্রুরে মারতে পারি না। অগ্নি অস্ত্র হাতে নিয়ে, প্রাণনাশক যন্ত্রপাতি হাতে নিয়ে ঘরে বেরিয়ে আসি, দিনের বেলার মারতে যাব না, কারণ মোহাম্মদের কপালে মাঝে মাঝে নূরের চমক চমকাতে থাকতো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আর নূরের চমক যখন জ্বলতো, মোহাম্মদের চেহারাটা বিশ্ব সুন্দরের থেকেও উত্তম দেখাতো। আল্লাহ বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, বিশ্ববাসী, তোমাদের কল্যাণের জন্য, উপকারের জন্য, সংসার জীবনে সুখ ভোগের জন্য, কবর হাসর পরকালে নাজাত পাওয়ার জন্য আমার তরফ থেকে দুটি তোহফা গিফট অনুদান পৃথিবীতে আমি পাঠিয়ে দিয়েছি। ওই দুটি অনুদান যদি তোমরা জীবনের সঙ্গে প্রতিফলিত করো, বাস্তব জীবনে যদি মেনে নাও, ওই গাইড বুকের নিয়ম নীতি বাস্তব জীবনে যদি রূপদান করো, এই দুটো জিনিসকে যদি ভালোবাসো, জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত করে নাও, তাহলে তোমাদের পরকালে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, রোগ বেমারিতে পতিত হতে হবে না, সমস্যার সম্মুখীন হয়ে থাকতে হবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। একটি তোহফার নাম হলো, একটি গিফটের নাম হলো কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার তরফ থেকে উত্তম জ্যোতি, একটি নূর আমি পৃথিবীতে পাঠিয়েছি। নূর শব্দটি হলো আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো জ্যোতি বা আলো, ইংরেজিতে বলা হয় লাইট। আল্লাহ বলেন, একটা উত্তম লাইট, অন্ধকার দূর করার জন্য, তোমাদের কলিজা ঠান্ডা করার জন্য একটা লাইট পৃথিবীতে পাঠিয়েছি। তফসিরে মাফাতিহুল গায়ব, তফসিরে মাজিদ, তফসিরে রুহুল বায়ান, তফসিরে মাওজিহুল কোরআন, তফসিরে বায়ানুল কোরআন, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, তফসিরে বিজিলালুল কোরআন। আল্লামা কুতুব রহমাতুল্লাহ আলাইহি তার লেখা তফসিরে লিপিবদ্ধ করেছেন। এই নূর শব্দটির বাংলা অর্থ হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ।
অধিকাংশ তাফসীরের কিতাবে লেখকেরা লিখেছেন, আল্লাহ যে নূর শব্দটি ব্যবহার করেছেন, এই নূরের বাংলা অর্থ হলো আমাদের শ্রেষ্ঠ নেতা রাহবার কামলিওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। জোরে বলুন একটু সুবহান। কিন্তু বর্তমান কিছু দলমত পথের মানুষ নূতন আবিষ্কার হয়েছে, 70, 80, 100 বছর আগে ছিল না, নতুন বেরিয়েছে। তারা এখন বলে নূর মানে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ না, নূর মানে হলো একটা আলাদা জ্যোতি বা আলো। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমাদের পয়গম্বরকে তারা নূরে মুহাম্মাদি মানতে চায় না। কারা আমি ওটা নাম বলবো না, নাম বলে ফ্যাসাদ বাঁধতে চাইবো না। কিছু দলমত পথের মানুষ তারা এই রকম ধারণা করে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলি আমিন। আল্লাহ বলেন 2 নম্বর আরেকটি তোহফা গিফট আমি তোমাদের জন্য পৃথিবীতে পাঠিয়েছি, সেটির নাম হলো অকিতাবুম মুবিন। 2 নম্বরে তোহফা গিফট অনুদান হলো আমি আল্লাহ আমার লৌহে মাহফুজে সংরক্ষিত মিষ্টি মধুর সত্যবাণী সত্য কথা, যার নাম হলো আল কোরআন। এই কোরআন আমি উম্মতে মুহাম্মাদের কল্যাণের জন্য দান করেছি। যদিও কোরআন আদম নবীর জামানায় আরশ কুরসিতে সংরক্ষিত ছিল, নূহ নবীর জামানায় ছিল, শীষ নবীর জামানায় ছিল, ইদ্রিস নবীর জামানায় ছিল, এইভাবে পৃথিবীতে ইব্রাহিম খলিলুল্লাহর জামানায় ছিল, ইসমাইলের জামানায় ছিল, ইসহাকের জামানায় ছিল, ইয়াকুবের জামানায় ছিল, ইউসুফের জামানায় ছিল, হুদের জামানায় ছিল, লুতের জামানায় ছিল, সালের জামানায় ছিল, জাকারিয়ার জামানায় ছিল, এহিয়ার জামানায় ছিল, আইয়ুব নবীর জামানায় ছিল। কোন নবীর উম্মতের উপকারের জন্য আমি লৌহে মাহফুজ থেকে কোরআন পৃথিবীর কোন নবীর উম্মতের কল্যাণের জন্য পাঠাই নাই। সমস্ত সৃষ্টির ভিতরে সেরার মর্যাদা যারে দিয়েছি, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন একটু সুবহান। আল্লাহ বলছে সমস্ত সৃষ্টির ভিতরে যারে সেরা করে বানিয়েছি আমি তারে শুধু ভালোবাসি না, তার উম্মতদেরও আমি আল্লাহ ততটা ভালোবাসি। তাই সেরা নবীর উম্মতের কিয়ামত পর্যন্ত কল্যাণের জন্য আমার বানানো 104খানি কেতাবের ভিতরে যে কেতাবটা সর্বসেরা শ্রেষ্ঠ দামি, সেই কেতাবটা আখির জমানার পয়গম্বরের উম্মতের মুখে হাসি ফোটানোর জন্য আমি ওই কেতাবটা দুনিয়ায় পাঠিয়েছি, তার নাম হলো আল কোরআন।